দুনিয়ায় আসক্ত বস্তুবাদী মানুষের অলীক রঙিন কল্পনা তাহার মনের মারণ যন্ত্র বা প্রস্তরাঘাত ব্যতীত আর কিছুই নহে। বিষয়মোহগুলির প্রতি আকৃষ্ট থাকিলে মানুষ তৌহিদ জ্ঞানের মহাসত্যে পৌঁছাইতেই পারে না। দুনিয়ার রচিত মিথ্যা রঙিন স্বপ্ন তাহার মনকে এমনভাবে মিথ্যায় আকৃষ্ট করিয়া রাখে, যাহা দ্বারা সে জাহান্নামে নিক্ষিপ্ত হইয়া যায়। আর যাহারা কাফের, তাহাদের মনের রচিত এইসব অবস্থা হইতে উদ্ধারের কথা বলাই বাহুল্য। তাহারা তৌহিদ জ্ঞানের অভাবে আপন কল্পলোকের রঙিন আলোর মার খাইয়া পতঙ্গের মতো এমন অন্ধ হইয়া যায় যে, সত্য তাহার মনে আসিয়া অবস্থান লইতেই পারে না। মহাগ্রন্থ কোরআন দর্শন মতে সার্বজনীনভাবে চিরন্তন একটি সত্য কথা হচ্ছে, বস্তুবাদী মানুষের মনের মধ্যে দুনিয়া সৃষ্টি হওয়ার বিধান দারুণ পরীক্ষামূলক একটি ব্যবস্থা।